কিছু লাগবে না কি ইয়া
ওই গরু নিয়ে গরু পিছনে পিছনে দৌড় দিবে, গরু দৌড়বে, অহ দৌড়বে, পারিবে,
আর
নাটক টাটক বাদ গরু কোনটা
গরুর একটা কামে করে দিবে, ওইটা তো মুখত বান দিয়ে ধরে চলে যাবে। গরুটা তো আর যাবারই পাবে না, মাথাটা ঘুরি সময় পাবে না।
আটকের পারবেন না। হুম।
তুমি যদি ঘুরি চলে যায় মাথা হয় আর দৌড়িবার পাবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে। দেখছেন ইউসুফ আলীর গরু, মূলত দুইটা গরুর দাম দিল কম বেশি তিন লক্ষ চল্লিশ হাজার, কিন্তু ইউসুফ আলী তিন লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত কাটে দিল। এখন ওজন ধরছে ওরা তেরো মন, কিন্তু আমাদের ধারণা ওজন আছে সর্বনিম্ন পনেরো মন, চোদ্দো থেকে পনেরো মন ওজন ধরছি। সেই পনেরো মন ওজন অনুযায়ী তো দাম হয় না, তো ওরাদের ওদের যে হিসাবটা সেই হিসাবে ওরা দাম দিল, আর আপনাদের কিংবা আমাদের যে হিসাব সেই অনুযায়ী তো দাম হইল না। যাই হোক, আপনারা একটু বিবেচনা করবেন, দেখবেন। আমরা বিস্তারিত তথ্য ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করতেছি। যে পার্টি আসলো সে পার্টির দরদামগুলো, দুইটা তো দাতাল ইস্যু বলি না, দুইটা দাতাল,
যাচ্ছে মনে হয় এটা দুইটা, কিন্তু ওইটা দেখতে পারবে।
ওইটাও যাচ্ছে, দুইটা দাতাল করে, দাতাল না হলে তো এরকম হবে না, ওই শিঙের কালার পরিবর্তনের কারণে যাচ্ছে। ঠিক আছে, তো তোমার দাম ওইটারই, আর আগাবেন না? ঠিক আছে, গায়েও পরিবর্তন হচ্ছে, সমস্যা নেই।
আর ইয়াটা পরিবর্তন হয় ওই ওইটা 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 দেখো তো আসছে না অনেকটা পেটটা।
হ্যাঁ, কিছুটা পরিবর্তন হয়েছে। হুম, এই দুইটা গরু বিক্রি হবে রে সদরুল। আরে এই দুইটা, এই দুইটা ওইটা আরিয়া নয়, ওইটা লোড হয়নি এখনো।
নয় কোনটা এটা ভাইরা ধরে ওইটা
এই দুইটা বিক্রি হবে রে সদরুল ইসলাম, দেখ
তিন হাজার
ঢিস আছে না?
তোমার একটা গরু সব গরু সোজা দেয়।
নিশা বেশি করে না।
তোমাকে না ঢিসা কেন রে?
কাক আমার দেখিলে চাটে গাও।
তোমাকে
শুনলে আমার যাওয়ার দেয় না তো,
তোমার গেলে মানে তোমাকে দেখলে গরু ঠান্ডা,
হ্যাঁ
আসলে আমার যাওয়ার দেয় না তো, আমার যাওয়ারই পাই না।
আমাকে কিছু না করে কেন?
আসলে এইটাই এইটাই বুঝতেছি না।
হ্যাঁ,
এটা আরো লোড হবে রে,
হ্যাঁ
আরো লোড হবে না,
লোক তো হয়েছে আর কি হবে, এখন তো খালি খালি খাও।
আর লোড হবে না,
লোড হবে ওই গরুটা
ওই কান্তিরটা কান্তিরটা
ওগুলো তো লোড হবে। আর এইটা, এইটা দেখতো, এইটা লোড হবে না, না হবে এইটা, এইটা
চামড়া হয়ে গেছে,
চামড়া মোটা,
চামড়া হলে হয়।
এই দুইটাই নাও তাহলে, ওইগুলো থাক, ওইগুলো পরে।
এটা ঈদের পরে দেই,
হুম,
ওই আগা দেখো না তো ভালো করে।
হ্যাঁ,
দেখো ভালো করে দেখো।
এ না তুমি না,
ওই ডিস্টার্ব করবে, ওই যখন লোক দেখবে ওই ডিস্টার্ব।
এটা খালি ফ্রেমটা আনছে, এটা খালি ফ্রেম
কোনটা? আরে ফেরে মানে তো অনেকদিন আগের কেনা,
একটু খয়া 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 করি তুই মারি নেই একটু।
ওটা ওটা মনে করেন যে
ওটা ওটা
মানে এমনিতে রং হয়েছে দশ হাজার টাকা, রং হয়েছে দশ হাজার, বাহাত্তর হাজার টাকা গরু বিরাশি হাজার টাকা।
নিচে কতদিন আছে লিভার?
সাত মাস।
আট মাস।
ওটা টাকা বাড়িবে না এখন, পরে
আর লিভারের সমস্যা আছে।
আগায় না গরুটা, খাওয়া দেয় নাই তো, একসঙ্গে গরুগুলো কিনছিল।
গরুটা কি হাসির ডিম হয়েছে কি হবে? হিট হবে
ক্যালসিয়াম ভালো হবে, শরীর গরম থাকে।
এর আচ্ছা হোক, কিছু বলে চুপ করে থাকো, কত না হয় হোক, না ওজন না হোক, চুপ করে থাকো।
না দাম সব
দাম চাও কিছু বলে, দাম চাও
বেকার আর কি দাম চাও? চার দিবে, বেকার হলে অত দাম চাই লাভ
চার লাখ, চার দেবেন আর কি, দাম বেশি চাই নাই, ইনসাফসে দাম চাইছি, ইনসাফসে।
বেকার।
তোমার দেখো ভালো করি দেখি আর দাম।
হ্যাঁ
গরু কিন্তু মোটামুটি ভালো আছে সদরুল, মনে হচ্ছে যে লোড আছে। আর এইটা তো কয়েকদিনের মধ্যে ভালো পরিবর্তন হয়েছে বলে, এটা আমি যখন আসে গেলাম না,
হ্যাঁ দুইটাই দাম করবে।
ভাই
হ্যাঁ
তুলে দাম চাই তাহলে দুই একটা থাকো।
ভাই কও সমস্যাটা, আমি তো একটা পার্টি দেখাইছি,
দাম বেশি চাই নাই রে সদরুল ইসলাম।
একটা পার্টিকে আমি দেখাইছি,
দেখ
বেশি বাড়ি দেখাইলে একটা পার্টি আর
পঁয়ত্রিশ পর্যন্ত দেওয়া যাবে?
কি পঁয়ত্রিশ,
দুইশো
দুইশো পঁয়ত্রিশ, তিনশো পঁয়ত্রিশ করলে তাও একটা মান মান ছিল।
তিনশো পঁয়ত্রিশ, তিনশো পঁয়ত্রিশ।
তিনশো পঁয়ত্রিশ, তিনশো পঁয়ত্রিশ করলে তাও একটা কোনো দাম করে পারিস তুই, হিসাবে করছিস।
হিসাবে করছেন
আর চারশো যে চাইছে তোটা কি খারাপ দাম চাইছে রে?
না, আমি একটা পার্টি দেখাইছি তো।
পাড়ির দেখা যায় আইডিয়া আছে, আইডিয়ার বদলে দিচ্ছে হয়তো অল্পতে আটকে আছে।
না এখন মেন কথা মানুষের হিসাব করা যাবে না, মানে মানুষের হিসাব করা যাবে না। তোমার টার্গেট ভালো করে দেখো, তোমার টার্গেট দেখো ভাইয়া, যদি
টার্গেট অনুযায়ী দাম করো।
হ্যাঁ
সর্বশেষ তোর কত আছে ক?
মানে ওই পার্টি এসে কয় যে আমি কারো আমি দেখ আইছিল যে আমি কারো দেখার টাইম আমার আমার যেটা টার্গেট থাকবে আমি হ্যাঁ কি
হ্যাঁ, যার যেটা টার্গেট তার সেটা দাম। হ্যাঁ হ্যাঁ, তুমি এখন কত কইবা সেটা তোমারটা কও, ইনসাফ সে আলাপ করো, হইলে দাঙ্গে দিয়ে দিব, পয়সা করে নগদ দিবেন, ঝামেলা শেষ।
হ্যাঁ দাদা বাবু
দাদা বাবু ফিরর নাম না রাজা বাবু? রাজা বাবু।
হ্যাঁ আমার সাথে খুব প্যাদিং করে দেখা ভাই
এটা তো মনে হয় এইটা তো মনে হয় কাটা মনের কাছাকাছি আছে, বুঝছিস?
হুট হুট
সাড়ে টিভি তো ইয়া মানে সাড়ে চারি তো হবেই, সাড়ে চারি
ভাইজান এই যে এইটা করে এরকম লুজ আছে ভাইজান।
এই যে কেমন নিরোজ আছে, রান আছে, যে রান
এইটা এইটা একটু, এটার বডি আছে যে বেশি, ওই এটার যে বডি বেশি, এটার বডি কম, দেখিবেন না, দুইটাই একই আছে।
আরে না
তোমার গরুর তুলনা এটা হবে?
হ্যাঁ,
কি ভাইজানের গরুর চেয়ে বেশি হবে না?
আমার গরুর তুলনায় বেশি হবে রে, আমার গরুর তুলনায় বেশি হবে, অনেক বেশি হবে।
অনেক বেশি হবে, অনেক বেশি হবে, অনেক বেশি হবে।
এই গরুর দিন
ভাইজানের যে পরে যে লাস্টে যে
তোমার তোমার গিলা নিছি দুইশো কত?
এই গরুটাতে হাইট তিনশো তিনশো পনেরো। আমার একটা গরুর তো ওইটা ধরা চলে না, আমার এত দুইটা গরুর সমান।
একটা গরু যে আসলো ভাইজানের না হইলে ওইটার চেয়ে লাস্টে যেমন ভাইজান আছে নিম্নে এক মণ মাংস বেশি আছে,
হ্যাঁ,
লালটা লালটা
লাট আছে।
লালটার হিসাবটা বাদ, লালটার হিসাব তো ধরা যাবে না,
তা তুই দেখবি না যাবি
লালটার হিসাব তো ধরা যাবে না।
এক গুলি নাকি?
না, দুই গুলি, এক গুলি কোনো গরু আমি কিনি না।
কিন্তু ওই চামড়া আট পাবেন, ভাইরাস থাকিলে গরু ওয়েট হয়ে
এর
ভাই গরু টোটালি দাম আপনার আসবে চল্লিশ, ঠিক আছে?
যাবে।
তিনশো চল্লিশ।
হুম
এর মানে ইয়াতে যদি বেচান তাহলে বেচান। হ্যাঁ
তিনশো চল্লিশ। তুই বিশ হাজার টাকা কম দিস চারশো থেকে, আশি হাজার টাকা দিস, যা ধরি যা, আশি হাজার টাকা দিস, আমি তোকে দিলাম।
না
ইউসুফ আলী কী কয় কোক,
যাক ভাই কইছে আপনি।
না
যা যা,
এটা দাম ছাড়ি কম আলাদা
না না আশি হাজার টাকা, ওই আশি হাজার টাকা মজি কাটি দিন যা।
হুম
চারশোর নিচে পাড়িকেও জবাব দেয় মনে করেন দেয়নি, তা আমি আশি হাজার টাকা যেহেতু তোমার বাড়ির লোক, যাও কী হয় হোক।
কোন দিকে?
ষাট টিপি করে ধরছে,
হ্যাঁ
হ্যাঁ,
কি খাবো কি?
সাড়ে টিপি করে ধরি হইলে দাম হারি ইয়া, সাড়ে ঝালি করে তো গরু তোমার সাড়ে টিপি করে ধরেন, তাহলে কি কাম হইবে?
হ্যাঁ মানে
তিনশো আটত্রিশ হয়।
বুঝতে পারছি।
ষাট টিপি এটা হবে না তো। তোমারটা হলে ষাট টিপি, এটা হাতি, তোমারটা তোমারটা হাতি আনছে না?
আচ্ছা হোক, তোমাকে দাম কাটে দিয়ে দিন। এখন তোমরা এখন তোমরা হিসাব করে দেখো। হাতি এটা ঠিক আছে।
তোমারটা আসলে আমরা লাস্টে আনি নাই ওইটা, ওইটা হাত লালটা কাজ
হুম,
ভাই ও মামু এইটা বাইরের দেখান, এটাও একটা হাতি, মানে বাইরের দেখান,
ছিল।
এইটা এইটা কিন্তু হাতিয়ে, এইটা কিন্তু হাতিয়ে, বুঝছিস?
গরু বাইরে।
দেখা যায় তো
হ্যাঁ না, এখন বেরকা যাবে না,
হ্যাঁ বাবা হইছে।
দুই চারজন কা গেলে খায় ফেলাইবে।
দেখে বাড়ি ধরি গেল।
গরু বড় খা।